হ্যালো আপুরা, কেমন আছো সবাই? গঙ্গার ভাইরাল ভাইরাল ডিজাইন যা থাকবে হচ্ছে 450-এ। যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নিও। গঙ্গার এগুলো হচ্ছে ভাইরাল ভাইরাল ডিজাইন, যার যেটা পছন্দ। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। এগুলা কিন্তু আপুরা একদমই ফ্রি সাইজ। দেখো কত মানে কাপড় দেয়া আছে একটা ড্রেসের মধ্যে। এগুলো সবাই জমজম বলে সেল করে, বাট যেটা হচ্ছে গঙ্গা বা কালামকারি তোমরা যেটাই বলো আমি সেটাই বলবো। এগুলা কিন্তু জমজম বলে বিভিন্ন পেজ সেল করে, তোমরা যাই না বুঝে নিও। পেজগুলো থেকে যে তোমরা কেনাকাটা করো আপুরা, যাই না বুঝে কেনাকাটা করো। এই দেখো আমি যেই ডিজাইন দেখাচ্ছি এই ডিজাইন হচ্ছে পেজে, নাম বলবো না, বাট বিভিন্ন পেজগুলোতে এগুলো হচ্ছে তোমাদের জমজম বলে 750 করে সেল করে। সেম এগুলাই দেখে জেনে বুঝে তারপর হচ্ছে কিনো। আমি দিচ্ছি হচ্ছে 450-এ, অনলাইন চ্যালেঞ্জিং প্রাইস। 450-এ গঙ্গা ভাইরাল ভাইরাল ডিজাইন দেওয়া হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। তবে যার যেটা পছন্দ হয় নিয়ে নিও। এটা হচ্ছে কফি কালার, কফি কালার, সবগুলো কালার দেখাচ্ছি। এটা হচ্ছে কলকা ডিজাইন, কলকা ডিজাইন, কফি কালারের মধ্যে এইরকম কলকা ডিজাইন, সম্পূর্ণ প্রিন্টটা হচ্ছে এরকম। এগুলা বাসায় পরা ড্রেস। এই হচ্ছে নিচের ডিজাইনটা, কলকা ডিজাইন, এগুলা বাসায় পরা ড্রেস। এই হচ্ছে প্যান্ট, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারো। দেখো বিশাল সাইজের দোপাট্টা, জামার কাপড় যেরকম বিশাল, দোপাট্টার সাইজও সেই রকম বিশাল, বিশাল সাইজের দোপাট্টা। প্রাইস পেয়ে যাচ্ছ 450 টাকা। গঙ্গা কালামকারি যা খুশি বলো। এটা হচ্ছে black and red, black and red. এগুলো আমাদের র্যান্ডম সেলের প্রোডাক্ট, সারা বছর এগুলা আমার কাছে পাবা, সারা বছর পাবা। নতুন নতুন ডিজাইন, আপডেট আপডেট ডিজাইন, নতুন নতুন আপডেট আপডেট ডিজাইন সবসময় আমার কাছে পাবা। প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। দেখো যেটা খুলবো সেটাই পছন্দ হবে। ওকে, যা দেখতেছো তা আমার ফোনে কোনো এডিট করা নাই, এডিট করে এখন লাভ নাই, কারণ এখন হচ্ছে ডেলিভারি ম্যান যাবে, চেক করে প্রোডাক্ট দেখে জেনে বুঝে তারপরে সবাই রিসিভ করে। এখন হচ্ছে ফিল্টার মেরে এডিট করে কোনো লাভ নাই। ওকে, 450 টাকা, 450, আগে হচ্ছে যারা লাইভ করতো, ভিডিও করতো, তারা এডিট করতো, ফিল্টার মারতো, এই করতো সেই করতো। এখন এগুলা নাই, কারণ আগে হচ্ছে সুন্দরবন কুরিয়ারে সবাই পার্সেল পাঠাতো, প্রোডাক্ট দেখার কোনো অপশন ছিল না। প্রোডাক্ট আগে টাকা দিত, তারপর হচ্ছে প্রোডাক্ট পাইতো। আর এখন ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকে আধা ঘন্টা এক ঘন্টা। সবাই হচ্ছে প্রোডাক্ট চেক করে দেখে তারপরে হচ্ছে পারচেস করে। এই হচ্ছে ব্যাক পার্ট। এখন এডিট করেও লাভ নাই। আগে এডিট করে ড্রেসের কালারই চেঞ্জ করে দিত, এডিট করে ড্রেসের কালারই চেঞ্জ করে দিত। ড্রেস থাকতো একরকম, কালার করে দিত আরেক রকম, যেন ড্রেস কাস্টমারদের দেখা মাত্রই পছন্দ হয়ে যায়। বাট এখন সেই অপশন নাই, এখন সবাই প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে পারচেস করে। এখন মানুষ হচ্ছে অনলাইন কেন্দ্রিক হয়ে গেছে, মানুষ আলসে হয়ে গেছে, কষ্ট করে মার্কেটে যাবে কেউ যাইতে চায় না, অনলাইন থেকে কেনাকাটা করে, বাসায় এনে প্রোডাক্ট দিয়ে যায়, কমে পাচ্ছি। এই হচ্ছে ড্রেসটা 450। বাসায় জামা নিয়ে আসে, দেখে জেনে বুঝে পছন্দ করে রাখতেছি, যেটা পছন্দ হচ্ছে না সেটা রিটার্ন করতে পারতেছি, তাহলে কষ্ট করে কেন মার্কেটে যাব? আমার তো এরকম না যে পছন্দ না হলেও আমাকে জামাটা রাখতে হবে, পছন্দ না হলে রিটার্ন করার অপশন আছে। এত অপশন পাওয়ার পরে মার্কেট থেকে কেন কেউ কেনাকাটা করবে? এখন সবাই অনলাইন ভিত্তিক। এই থাকছে ড্রেস। এই হচ্ছে দোপাট্টা। দেখো সবগুলাই সুন্দর, যেটা মানে যেই ড্রেস তোমরা হাতে পাবা সেটাই দেখবা, সেটাই সুন্দর। 450, 450। রেড কালার, এটা কিন্তু গঙ্গা, বাট এটা দেখতে ভাটিকের মতো লাগছে, ভাটিকের মতো লাগছে, বাট এটা হচ্ছে গঙ্গা। ওকে দেখো প্রিন্ট করছে এটা ভাটিকের মতো, রেড আর হচ্ছে কাঠালি, রেড আর কাঠালি কালার প্রিন্ট করছে ভাটিকের মতো, বাট এটা গঙ্গা বা কালামকারি যেটাই বলো, গঙ্গা বা কালামকারি একই নাম, কেউ বলে গঙ্গা কেউ বলে কালামকারি, একই নাম।
এই হচ্ছে ওড়না। এগুলোর অনেক দৈর্ঘ্য প্রস্থ, অনেক কাপড় দেওয়া আছে প্রত্যেকটাতে। পেয়ে যাচ্ছ 450। অনেক আপুরা বলে, আপু এটা কি হোলসেল প্রাইস? আপু, আমাদের পেজটাই হোলসেল, আমাদের পেজটাই হোলসেল, আমাদের প্রোডাক্টও হোলসেল, প্রাইজও হোলসেলে দিচ্ছি 450। সবাই ভালো থাকবেন আপুরা, আল্লাহ হাফিজ।